সবাইকে বিনোদন দেই আমি, যেন সবার যেন মনটা খুব হাসি খুশিতে থাকে, এই জন্য আমি বিনোদন দেওয়ার চেষ্টা করি সবাইকে। আমার সকাল রাত থেকে আমার একটু শরীরটা খারাপ, তো প্রচণ্ড গরম, গরমের মাঝে আমি লাইভে চলে এসলাম। আমার ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন বিনোদন দেওয়ার চেষ্টা করব। আশা করি দর্শকরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।